রাসুল সাল্লা আলি সাল্লাম বলছেন আমার জীবনে সবচেয়ে বড় ভয় আমার জীবনে সবচেয়ে বড় ভয় আমার জীবনের সবচেয়ে বড় ভয় হচ্ছে আমার উম্মতের ব্যাপারে আর জেনা অবৈধ সম্পর্ক দুই অসহহত কাপিয়া গোপন পাপ 10 বছর পূর্বে 20 বছর পূর্বে মোবাইলে পুরুষ নারীর সাথে এত গল্প করবে এরকম হিসাব ছিল না কিন্তু নবী বলেছেন আমার উম্মতের গোপন পাপ তুমি দেখো যুবক প্রায় মোবাইলের কাজ হচ্ছে গোপনে জেনার গল্প করা প্রায় মোবাইলের কাজ হচ্ছে গোপনে জেনার গল্প করা প্রায় যুবকি গোসলখানায় জেনার গোপনে পাপ করে প্রায় যুবতী গোসলখানায় গোপনে পাপ করে প্রায় যুবকি মোবাইলে জেনার গল্প করে প্রায় যুবকি গোপনে যুবতীদের জেনার গল্প করে আল্লাহ রাসূল এই কথাই বলছেন আমার উম্মতের উপর আমার জীবনে বড় ভয় তারা এটা করবে দেখেন দাসুল যা বলেছেন তাই বাস্তব হচ্ছে